আসসালামু আলাইকুম। Facebook অ্যাকাউন্টে Facebook কিন্তু সবাইকে এই কনটেন্ট মনিটাইজেশন এই অপশনটি দিয়ে দিয়েছে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটি এখন লক করা রয়েছে। আপনি যদি খেয়াল করেন কন্টেন্ট মনিটাইজেশনের পাশে এখানে সেট আপ অপশন নেই, কন্টেন্ট মনিটাইজেশন আমরা সেট আপ করতে পারতেছি না, এটি লক করা রয়েছে। সো সেট আপ অপশন যদি না থাকে সেক্ষেত্রে কি করণীয়, কি করলে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আসবে, আজকের এই ভিডিওতে আমি A to Z আপনাকে বুঝিয়ে দেব। সো ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। সো কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু সকলকেই ফেসবুক দিয়েছে। এখন আপনি এই কন্টেন্ট মনিটাইজেশনটি সেট আপ পাচ্ছেন না, করণীয় কি? সো আপনি কন্টেন্ট মনিটাইজেশনের উপর ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে আপনি দুটো অপশন পেয়ে যাবেন, একটি হচ্ছে I am interest আর একটি হচ্ছে লার্ন মোর। সো আপনি লার্ন মোরে ট্যাপ করবেন। সো লার্ন মোরে ট্যাপ করুন। সো যখন আপনি লার্ন মোরে ট্যাপ করবেন তখন এখানে আপনার সামনে ফেসবুকের মেটা যে ভার্সনটি সেটি কিন্তু ওপেন হবে। সো এখানে ফেসবুক আমাদেরকে বলে দিয়েছে যে ফেসবুক আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনটি দিয়েছে, কিন্তু সেট আপ অপশনটি কেন দেয়নি সেটা এখানে ফেসবুক বলে দিয়েছে। কি বলে দিয়েছে? ফেসবুক এখানে বলে দিয়েছে যারা ফেসবুকে আগে ইনকাম করতো তারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সাথে সাথেই তাদের ইনকাম কিন্তু চালু রয়েছে, তাদের সেট আপও কিন্তু চলে এসেছে। অনেক ক্ষেত্রে অনেকের দেখা যাচ্ছে যে চালু হয়নি, যারা আগে ইনকাম করতো তাদের 31 আগস্টের পরে কিন্তু ফেসবুক তাদেরকেও ইনকাম দিবে। কিন্তু যারা কখনোই ফেসবুক থেকে ইনকাম করেনি, এই প্রথম ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেল, তাদের ক্ষেত্রে ফেসবুক বলে দিয়েছে যে তারা সেট আপ পাবে কখন? তারা সেট আপ পাবে যখন ফেসবুক নিজে থেকে মনে করবে যে তারা ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপের জন্য উপযুক্ত শর্ত মেনে তারা ভিডিও আপলোড করেছে, তখন তাদেরকে কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিবে। এখন শুধু তাদেরকে এই কন্টেন্ট মনিটাইজেশনের সেটিংটি দিয়ে রেখেছে। এবং ফেসবুক কিন্তু এখানে বলে দিয়েছে, দেখুন eligible for Facebook content monetization. এখানে যদি আপনি ট্যাপ করেন, সো এখানে ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে নিচের দিকে চলে আসুন। নিচের দিকে আসার পর এখানে দেখুন ফেসবুক নোট দিয়ে দিয়েছে যে আপনার যে কন্টেন্ট মনিটাইজেশনটি আমরা দিয়েছি এটা শুধু আপনাকে ইনভাইট দিয়েছি বা এই সেটিংটি দিয়েছি বা এই অপশনটি আপনাকে দিয়েছি, কিন্তু সেট আপ অপশনটি দেইনি। সেট আপ অপশনটি আপনি পাবেন যদি আপনি ফেসবুকের যে শর্ত রয়েছে সেই শর্ত মেনে ভিডিও আপলোড করেন এবং ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কাজ করেন, তবেই কিন্তু আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটি পাবেন, অন্যথায় কিন্তু পাবেন না। শুধুমাত্র আপনি এখানে কি কাজটি করে রাখতে পারবেন, শুধুমাত্র আপনি এখানে একটি আবেদন করে রাখতে পারবেন এবং আবেদন কিভাবে করবেন সেই সম্পর্কে একটি ভিডিও দেওয়া রয়েছে, সেটি আপনি দেখে আসতে পারেন। এবং তাছাড়া আপনার কোনো কাজ নেই, শুধুমাত্র আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ভিডিও আপলোড করতে হবে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।